না, ওরা কেন বাংলাদেশ হবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অকারণে ওদের ওপর যেটা করলো, এটা কিন্তু শাস্তি চাই। এখানে চলছে সেখানে ধরুক, সবাইকেই যদি গরু পাচারকারী দলে ফেলে দেয়।
I card দেখতে চাইছে, ভোটার কার্ড দেখতে চাইছে। তা মানুষ রোহিঙ্গা না বাঙালি না বাংলাদেশি না ভারতীয়, এই জানতে চাওয়াটাও ওদের তো কোনো নৈতিক অধিকার নেই।
দুর্গাপুরে যে ঘটনা ঘটেছিল, সম্প্রতি মুসলিমদের উপরে যে পারাজিত গাঙ্গুলি সহ বিজেপির কিছু আরএসএস এর কিছু কর্মীরা সেই মুসলিম বৃদ্ধ চাচাদের উপরে গরু পাচারের মামলা দিয়ে তাদের উপরে যে বেত্রাঘাত করেছিল, তাদের উপরে যে গণপিটুনি দিয়েছিল, সেই সম্পর্কে এবার স্থানীয় হিন্দু যারা, তারাও মুখ খুললেন যে তারা নাকি হালাল পন্থায়, তারা নাকি কোনো হারাম পন্থায় নয়, হালাল পন্থায় তারা নাকি ব্যবসা করত, অথবা তারা নিজের বাড়িতে পালার জন্য তাদের গোমাতাকে নিয়ে আসছিল। এবারে যারা এ কাজ করেছে তাদের উপরে খুব তীব্র নিন্দা জানিয়েছে এবং তাদের কঠিন বিচারের দাবি জানিয়েছে, যে ভিডিও আপনাদেরকে আমি দেখাবো।
মানুষ রোহিঙ্গা না বাঙালি না বাংলাদেশি না ভারতীয়, এই জানতে চাওয়াটাও ওদের তো কোনো নৈতিক অধিকার নেই।
ওরা কিন্তু গরু পাচারকারী নয়। একটা যে মহিলা গেছে, মহিলা দুধ খাবো বলে গরু আনতে গেছে, আরো যে দুজন গেছে ওই যে ওখানে হাট থেকে গরু নিয়ে আসছে, ওরা ব্যবসা করে। হয়তো দুটো গরু নিয়ে এলো, একটা গরু একটু 5,000 টাকা পেলো বা হয়তো কিছু টাকা পেলো, ওরা ব্যবসা করে। ওরা তো গরু পাচারকারী নয়। কিন্তু ওদেরকে গরু পাচারকারী বলে যে কাগজ ছিঁড়ে দেওয়া হলো, ওদেরকে মার দেওয়া হলো, এর নিশ্চয়ই শাস্তি চাই।
তাদেরকে রোহিঙ্গা বলছে, বাংলাদেশি বলছে, কি বলবেন?
না, ওরা কেন বাংলাদেশ হবে? এই যে আমরা এখানে যে রয়েছি, এরা দাদু বাবা ছেলে স্থায়ী বাসিন্দা, যুগ যুগ ধরে জমুয়া গ্রামে।
এখানেই জন্ম, এখানেই সব।
আচ্ছা,
তারা কি করে বাংলার মানুষ হয়? আমরা চিনবো না? আমরা পাশাপাশি থাকি।
ও
আমি কিন্তু মিথ্যা কথা একটুও বলি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অকারণে ওদের ওপর যেটা করলো, এটা কিন্তু শাস্তি চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি শাস্তি না হয় তাহলে বলুন গরিব মানুষ কি কোথায় যাবে?
কি করে খাবে
এক একজন এক একটা পেশার সাথে জড়িত আছে।
হ্যাঁ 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 আছে, করে, ওরাও করে ওইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আগে থেকেই করে আসছে শুনছি।
হ্যাঁ, না অনেক আগে থেকে করেছে, না করে নাই, কিন্তু দু একজনা গরু আনে, ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, দু একজন করে।
একটা যে মহিলা যেমন এবারে প্রথম গেছে, হ্যাঁ হ্যাঁ ওর সাথে গেছে, এবারে গিয়েই মার খেয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এক একজন ওর সাথে গিয়েছে গরু কিনতে পোষার জন্য, পোষার জন্য।
তাহলে এগুলো কি ভালো বলুন?
আচ্ছা আচ্ছা,
গরু পাচারকারী যেখানে চলছে সেখানে ধরুক, সবাইকেই যদি গরু পাচারকারী দলে ফেলে দেয়, হ্যাঁ গরু পাচারকারী, তাহলে মানুষগুলো কি করবে?
বর্ডার দিয়ে গরু পাচার করছে, সেখান ধরতে পারছে না।
তাহলে গরু টরু কেনা বেচা সবই তো তাহলে বন্ধ হয়ে যাবে।
গরিব মানুষ, কি করে খাবে?
তাহলে মানুষগুলো খাবে কি করে?
এই যাই 3 দিন ধরে আজ
আপনার নাম?
আমার নাম আভা মণ্ডল, আমি পাশের গ্রামে থাকি,
ঘরে বসে আছি।
পাশের গ্রাম থেকে।
কিন্তু আমি এই গ্রামে প্রতিনিয়তই থাকি।